নমস্কার বন্ধুরা, দেখো আজকে সুন্দর একটা সন্ধ্যা নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে স্পেশাল দিন, বলতে আজকে valentine day. তো এই দিনে আর ঘরে মন বসলো না, ভাবলাম একটু যাই, তিনজনে একটু ঘুরে আসি। সেজন্য সন্ধ্যাবেলা দেখো বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট তেমন খুব একটা দোকানগুলো খোলা হয়নি তখনও দেখছি। তো যাই হোক, আমরা চলে আসলাম। চলো কোথায় যাচ্ছি সবই তোমাদের বলবো। এই যে বললাম যেহেতু একটা সুন্দর একটা দিন valentine day, তো সেইভাবে আমাদের তো পালন করা হয় না। তো ভাবলাম ঠিক আছে আজকে চলো একটু সময় কাটাতে চলে আসলাম কোথায়, কোন্নগর ফেরিঘাট। এই যে দেখো তোমাদের আমি এর আগে ভিডিওতেও দেখিয়েছি তোমাদের, এই সুন্দর একটা মুহূর্তে সুন্দর সন্ধ্যাতে চলে আসলাম গঙ্গার পাড়ে হাওয়া খেতে। হ্যাঁ, এই যে দেখো রুদ্র দেখতে পাচ্ছ তোমরা সামনে আছে। তো ভাবলাম কোথায় যাই কি করি, তো ফেরিঘাটে চলে আসার পর ভাবলাম যাই একটু সোদপুর থেকে ঘুরে আসি। গঙ্গার ওপারেই কিন্তু সোদপুর। তো গঙ্গায় দেখো চারিদিকে লাইটগুলো জ্বলে গেছে জন্য কি ভালো লাগছে, চারিদিকে আলো ঝলমল করছে। যদিও সন্ধ্যাবেলা তোমাদের সেইভাবে তো দেখাতে পাচ্ছি না, দাঁড়িয়ে থাকতে থাকতে উপর দিয়ে প্লেন যাচ্ছে, সেটার একটু ছবি তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও ওই যে বললাম অন্ধকারের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তোমরা সেভাবে একটু মানিয়ে নিও। চলো এবার লঞ্চটা চলে এসছে, এবার আমরা যাই এগোই। যেহেতু এই সময়টা জোয়ার ছিল না, ভাটা ছিল জন্য জলটা অনেকটাই নিচে ছিল। তো যাই হোক লঞ্চে উঠে দেখো সমুদ্রে গঙ্গার হাওয়া খেতে খেতে ভ্যালেন্টাইন ডেটা পার করছি, সুন্দর একটা সন্ধ্যাটা। তো যাই হোক চলো, এই যে বললাম, আর আমার গলার ভয়েসটা একটু খারাপ আছে, বলতে ওয়েদারটা যেহেতু পাল্টাচ্ছে সেই জন্য একটু গলার ভয়েসটা একটু খারাপ আছে। এই যে দেখো ঠান্ডা যাচ্ছে আর তবুও যেন ঠান্ডা ছাড়ছে না, তো ওই জন্য একটু সোয়েটার টোয়েটার পরেই এসেছি। এসে কোথায় আসলাম, সোদপুরে তো এলাম। এইখানে তোমাদের পানিহাটি আমি এর আগেও দেখিয়েছি, পানিহাটিতে সেইখানে আসার পর ইস্কন মন্দির আছে, চলে আসলাম ইস্কন মন্দিরে ঠাকুর দেখতে, রাধাকৃষ্ণের দর্শন করতে। যেহেতু একটা স্পেশাল দিন, সেই দিনে চলে আসলাম একটু ঠাকুরের দর্শন। তো সেখানে দেখো আর একটা কালী ঠাকুর ছবিও আছে, মানে মূর্তি আছে, সেটাও তুললাম। প্রথমে মন্দিরের ভেতরটা তোলা হয়নি, আর মন্দিরের ভেতরে অনুষ্ঠান হচ্ছিল বলতে বক্তব্য দিচ্ছিল, তো একটু পাশ দিয়ে এই জায়গাটা যদিও ফাঁকা আছে। আর সামনে যেহেতু, সামনে বলতে আগামীকাল যেহেতু শিবরাত্রি, সেই জন্য দেখো এই যে মহাদেবের মন্দিরটাও আছে যেহেতু ইস্কন মন্দিরে। আর এখান থেকে গঙ্গাটা কিন্তু দুর্দান্ত সুন্দর লাগে। যদিও আজকে কোনো স্পেশাল সেরকম দিন নয় মানে ঠাকুরের, এর জন্য কিন্তু মন্দিরটা পুরোটাই ফাঁকা ফাঁকা ছিল। তো এখানে এসেও কিছুক্ষণ থাকলাম। দেখো এখান থেকেও বসে বসে গঙ্গাটা দেখতে ভীষণ ভালো লাগছিলো। একটু সময় কাটালাম, একটু গল্প করলাম। সব কিছু তো ছবি তুলে ধরা যায় না, যেটুকু সম্ভব হলো তোমাদের সামনে আমি সেটাই তুলে ধরলাম। এই যে দেখো কি ভালো লাগছে। তারপরে চলো, এই যে বললাম যেহেতু আজকে কোনো সেরকম কোনো পুজোর দিন নেই, তো সেই জন্য মন্দিরটা পুরোটাই ফাঁকা ফাঁকা, এই জন্য ফাঁকা ফাঁকা একটু ছবিও তুললাম। আর চলো তোমাদের ইস্কন মন্দিরের ভেতরে যে রাধাকৃষ্ণ যেখানে বললাম বক্তব্য হচ্ছে, যে উনি গুরুজি কিছু একটা বলছেন, যদি আমি আর ভিতরে যাইনি, ভিতরে গিয়ে ছবি তুলিনি। আর তোমাদের দেখাচ্ছিও রাধাকৃষ্ণের ছবিটা, যদিও অল্প দেখা যাচ্ছে। যাই হোক চলো, এই নিয়ে কিছুক্ষণ আমরা সন্ধ্যাটা কাটালাম। সন্ধ্যাটা কাটিয়ে এবার আবার বাড়ির দিকে রওনা দেবো, হট করে চলে গেছি। তো এখানে অনেকটা টিফিন বলতে অনেক কিছু দোকান আছে। তো রুদ্রকে বললাম কি খাবি, তো বললো কি ভুট্টা খাবো। যেহেতু অনেক কিছু অনেক সময় খাওয়া হয়, তো ভুট্টাটা তাই বললাম ঠিক আছে। ভুট্টার জন্য মিনিমাম আধ ঘন্টা দাঁড়াতে হলো। সে কিন্তু এখানে গঙ্গার ঘাট আছে যেহেতু, মানে valentine day হিসেবে কাপেল হিসেবে অনেকেই আছে, কিন্তু সেই সব ছবি তোলাটা আমার মনে হলো না ঠিক, সেজন্য আমি তাদের ছবি অ্যাভয়েড করে আমি আমাদের ছবি কিছুটা তুললাম। এই যে দেখো অনেক কিছু দোকানই ছিল, তো রুদ্র ওটা খাবে জন্য মিনিমাম আমাদের আধ ঘন্টা দাঁড়াতে হলো ওই ভুট্টার জন্য, মানে লাইন ধরে। তারপরে দেখো ফাইনালি যখন ভুট্টাটা পেলো, রুদ্র খাচ্ছে, আর আমি অবশ্য কিছু খাবো না। এই যে এই কারণ বললাম পরের দিন শিবরাত্রি, শিবরাত্রির আগের দিন সংযম করতে হয়, সেই জন্য আমি বাইরের খাবারই টোটালি টোটালি বন্ধ। এরপরে আবার ফেরিঘাটে গেলাম, টিকিট কেটে আবার আমরা কোন্নগরের দিকে রওনা দিলাম। আবার সেই সুন্দর গঙ্গার সুন্দর দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। ওই যে বললাম গেটে গেটে মানে যেখানে সেখানে গঙ্গার পাশ দিয়ে লাইটগুলো আছে। আর রুদ্রর বাবা দেখো আমার সাথে ছবি টবি তুলেছে। আর তারপরে ফাইনালি যখন বাড়ি যাব তার আগে অবশ্য রুদ্র তো ও তোর উপোস বা উপোস কিছু নেই, তো দেখো ও মোমো খেতে, তোমরা জানো এর আগেও বলেছি, মোমো খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য ও মোমো খেয়ে নিচ্ছে। আর আমি যদিও এইসব থেকে একটু গন্ধ বাতাস জন্য দূরেই ছিলাম, তারপরে একটু খালি ও খাচ্ছে জন্য এসে ভিডিওটা করলাম। আর একটা চিকেনের একটা কিছু পিস নিয়েছে, যদিও আমি বলতে পারছি না পিসটার নাম কি। তো যাই হোক দূর থেকে একটু ছবিটা তুলে এরা খেয়ে দিয়ে তারপরে বাড়ির পথে রওনা দিলাম।